হেনস্থার শিকার হয়েছেন বেশ কিছু রোগী। প্রতারক চক্রের খপ্পরে পড়ে তারা বেশ কয়েকদিন যাবৎ, বেশ 2 মাস কিংবা 3 মাস হবে, রোগীরা খুবই হতাশায় ভুগছেন। প্রতারক চক্রের চেম্বারের কাছে যাওয়ার জন্য যখন বলা হয়, তখন তারা এদিক সেদিক বলে তাদেরকে চেম্বারের ঠিকানা দেয়। ঢাকার কথা বলে কখনো, কখনো কুমিল্লার কথা বলে, কখনো নিঝুম দ্বীপ হাতিয়ার কথা বলে, কখনো বা নোয়াখালীর কথা বলে। সর্বশেষ আমার নোয়াখালীর চেম্বারটাই তাদেরকে আসতে হয়। সর্বশেষ আমার নাম্বারটা কুচক্রী মহল দিয়ে দেয়। তো আমি বলবো ভাই, আমার একটাই page, YouTube page, সেটা হচ্ছে Muntasir TV YouTube channel, এবং ফেসবুক পেজ হচ্ছে নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা। আর যদি টিকটক থেকে আমাকে ফলো করেন, অবশ্যই আমার টিকটক পেজ হচ্ছে হাফেজ মাওলানা নজরুল ইসলাম অথবা নজরুল ইসলাম নোয়াখালী। এই দুইটা নামে আপনারা টিকটক আমাকে, আমি সচরাচর টিকটকে ভিডিও দেই না। তো আপনারা অবশ্যই কুচক্রী মহল থেকে সাবধান থাকবেন এবং অবশ্যই আগে কনফার্ম হবেন। আমার কাছে যখনই আসবেন কনফার্ম হবেন যে আমি চেম্বারে আছি কিনা। আজকে একজন রুগী আসছে, আমি চেম্বারে ছিলাম না, আমার বাসায় ফ্যামিলিগত কাজ থাকার কারণে আজকে চেম্বারে ছিলাম না। তিনিও একজন কুচক্রী মহলের হাতে পড়ে সর্বশেষ কুচক্রী মহল আমার নাম্বার দিয়েছে, তিনি সর্বশেষ আমার কাছে পর্যন্ত আসতে পেরেছে। তা আমি বলবো, আপনারা অবশ্যই আমার কাছে আসার আগে আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন, অবশ্যই যেখান থেকে আসেন না কেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন আমি প্রতিনিয়ত আপনাদেরকে সেবা দিয়ে যেতে পারি। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।